Aguner Poroshmoni ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
মেয়ে আমার লক্ষ্মীমন্ত, মেধায় অসামান্যা, সাধারণের মাঝে জন্ম নিয়েও গুণের আলোয় সে অনন্যা। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভারী মনোযোগ তার। স্বপ্ন একটাই, বড় হয়ে সে হতে চায় ডাক্তার। কঠোর চেষ্টা আর মেধার জোরে বড় হয়ে ডাক্তারও হলো। মেয়েকে নিয়ে গর্বে ও আনন্দে চলছিল সবই ভালো। হঠাৎই মেয়ের ইচ্ছে হলো আরও বড় ডাক্তার হওয়ার। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার আলোয় পাড়ি দিল শহর। নতুন হাসপাতালেও কাজে কর্মে ছিল সে অদ্বিতীয়। খুব অল্প সময়েই ভালোবাসায় ও সততায় হয়ে উঠেছিল রোগীদের ভীষণ প্রিয়। চলছিল সব ভালোই। তারপর তারপর হঠাৎই সেই রাত, সেই কালো রাত, গভীর রাতে ডিউটি শেষে আমার আমার মেয়েটা যখন একটু বিশ্রাম নিতে গেল, এক নিমেষে তার সকল স্বপ্নের দ্বীপ সেই রাতেই নিভে গেল। একদল একদল নরপিশাচ হানা দিয়ে সেই বিশ্রাম ঘরে, সেই অন্ধকার কালো রাতে কি নির্মম, কি অমানবিক অত্যাচারে দগ্ধ করেছিল মেয়েটাকে আমার আঘাতে আঘাতে। চলে গেল মেয়েটি আমার না ফেরার দেশে, খালি হয়ে গেল কোলটি আমার অনিমেষে। কি দোষ ছিল তার? সে তো শুধুই করতে চেয়েছিল অন্যায়ের প্রতিকার। ফুটফুটে মেয়েটি আমার জিতে গিয়েও হেরে গেল যে।
তার সকল স্বপ্ন অবশেষে জ্বলে পুড়ে হলো ছাই। তাই তাই আজ জোর গলায় চিৎকার করে বলছি, যারা কেড়ে নিল এভাবে আমার মেয়েটাকে, সেই সকল অপরাধীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফুটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফুটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।